দুনিয়া যত ভাজাভাজি আছে আপনি এটার মধ্যে চাইলে আলুর চপ বেগুনিও করে খেতে পারবেন। মুরগির যে এক্সট্রা যে তেলটা ওটা কিন্তু ঝরে আপনি নিচে পড়ে যাবে, জি নিচে পড়ে যাবে।
নিচে পড়ে যাবে। আচ্ছা আচ্ছা
এবং এটার জন্য আপনার কি একদম সলিড যে মাংসটা সেটাই আপনি পাচ্ছেন। এই হলো কয়েল আর এই হলো ব্লোয়ার ফ্যানটা।
আচ্ছা, রাইট।
এই ফ্যানটাই ঘুরে কয়েলটার যত আপনার গরম হাওয়াটা আছে এটা আপনার খাবারটাকে পুরো ক্যাপচার করবে।
আচ্ছা,
এগুলো দেখেন, এগুলো কিন্তু ভেতরে ফাইবার।
এই যে ভিতরে ফাইবারের
এই কয়েলটার জন্য এটা আপনার থাকবে হলো আপনার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, যে কোনো সমস্যা হবে এটা আমরা কয়েলটা রিপ্লেস করে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা এয়ার ফ্রায়ার কালেকশন দেখাবো। মাঝখানে কিন্তু এই এয়ার ফ্রায়ার গুলো প্রায় বিলুপ্ত হয়ে গেছিল, miyako ব্র্যান্ড কিন্তু আবারও নিয়ে আসছে এয়ার ফ্রায়ার। মানে আপনারা তেল ছাড়া যত জিনিস ভাজাভাজি খেতে চান এই এয়ার ফ্রায়ার গুলোতে কিন্তু আপনারা খেতে পারবেন। রয়েছে আমরা Dhaka enterprise, Dhaka New Market City Complex, Biswas builders নিচতলায়। শপ নম্বর হচ্ছে একশো বিয়াল্লিশ আর আরেকটা শপ নম্বর হচ্ছে উনআশি। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রানা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে। আর আমি ভালো থাকলে আপনাদেরকে ডাকি, তাই না?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো একটা বিষয় হলো আজকে ইতিমধ্যে আপনি বলছেন যে এয়ার ফ্রায়ারগুলো কিন্তু মোটামুটি বিলুপ্ত হয়ে গেছিল, কিন্তু আমাদের রিকোয়েস্টে কোম্পানি আবারও বাজারে নিয়ে আসছে।
রাইট।
এবং এখানে জি, এবং এখানে কিন্তু আমরা আজকে দুইটা সাইজ নিয়ে হাজির হয়েছি ভাই।
আচ্ছা, মাঝখানে সাপ্লাই ছিল না। আচ্ছা আচ্ছা
আপনি যদি দেখেন এখানে একটা ছোট সাইজ রাখছি, এটা হলো আপনার টোটাল ক্যাপাসিটিটা, পট ক্যাপাসিটি হলো আপনার তিন লিটার এবং বাস্কেট ক্যাপাসিটি হলো আপনার টু পয়েন্ট ফাইভ লিটার।
আচ্ছা আচ্ছা, আড়াই লিটার। আচ্ছা, এটা হচ্ছে টাচ সিস্টেম।
সবগুলাই টাচ।
আচ্ছা
এবং এটা আমি আপনাকে বাস্কেটটা আর হলো আপনার টোটাল বোলটার যে স্পেস সেটা আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আড়াই লিটার।
বাস্কেট হলো এটা, জি জি, এটা আড়াই লিটার। আর এটা হলো যেটা হলো আপনার বল, এটা হলো আপনার তিন লিটার।
আচ্ছা, তিন লিটার। আচ্ছা আচ্ছা,
আর এখানে আরেকটা যেটা পাবেন এটা হলো আপনার, এটার সাথে আমি মডেল নাম্বারটাও দেখা দিই, এটা হলো আপনার ছয়শো বিশ মডেলটা, ওকে।
ছয়শো বিশ। আচ্ছা,
আর এখানের মধ্যে আপনার
এইটা হচ্ছে ছয়শো আঠারো।
এটা হলো ছয়শো আঠারো।
আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে হলো আপনার, এটার কিন্তু সাইজটা এই যে দেখেন এখানে আপনার সাড়ে তিন লিটার আর ক্যাপাসিটি হলো আপনার সাড়ে চার লিটার, ওকে।
এইটা বাস্কেটটা হচ্ছে সাড়ে তিন লিটার আর ক্যাপাসিটি হচ্ছে সাড়ে চার লিটার। আচ্ছা
এখন এটা এটা হলো, এটাও ডিজিটাল, এটাও ডিজিটাল। পাশে আমি আরেকটা রাখছি হলো সিলভার ক্রাস্ট, জি এটাও রাখছি।
আচ্ছা, সিলভার ক্রেস্ট। আচ্ছা
এটা আপনার প্রাইসগুলো বলে দিব, আগে এটার বিস্তারিতগুলো একটু বলে দিই যে এটা আসলে
আচ্ছা, তেল ছাড়া জিনিস খাবার দাবার খাওয়া যাবে।
জি মানে আপনি এটা দিয়ে কি কাজে নেবেন, কেন এরকম একটা বাক্স বাসায় টাইনে নেবেন।
আচ্ছা, রাইট।
তাই এটার জন্য আপনার কথা হলো যে আপনার এই বাক্সটার কাজ হলো অনেক সময় ম্যাক্সিমাম টাইমেই ডাক্তাররা যাদের মনে করেন যে চল্লিশ পঞ্চাশ ঊর্ধ্ব যাদের বয়স, তাদেরকে বলে দেয় যে আপনারা মাছ মাংস খেতে পারবেন, বাট এই মাছ মাংসে কোনো প্রকার তেল চর্বি খাওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আপনি এটা তো হাত দিয়ে ছেঁকে খেতে পারবেন না।
রাইট।
সেক্ষেত্রে আপনি যদি এখানে যদি মুরগিটাকে দিয়ে দেন, মুরগির যে এক্সট্রা যে তেলটা ওটা কিন্তু ঝরে আপনি নিচে পড়ে যাবে, জি নিচে পড়ে যাবে।
আচ্ছা, নিচে পড়ে যাবে। আচ্ছা আচ্ছা
এবং এটার জন্য আপনার কি একদম সলিড যে মাংসটা সেটাই আপনি পাচ্ছেন, ওকে, সেটাই পাচ্ছেন হাওয়ার মাধ্যমে, বাতাসে।
আচ্ছা, সেটাই পাচ্ছেন। এবং এটা কিন্তু হাওয়ার মাধ্যমে হচ্ছে, বাষ্পের মাধ্যমে। এখানে এখানে আমি দেখাই, এখানে কিন্তু কয়েল আছে, এই কয়েলের মাধ্যমেই হচ্ছে।
এবং এটা আমি ভাই আমি আপনাকে বলি, এই হলো কয়েল আর এই হলো ব্লোয়ার ফ্যানটা, এই যে দেখেন, এই যে দেখেন, ওকে, এই ফ্যানটাই ঘুরে কয়েলটার যত আপনার গরম হাওয়াটা আছে এটা আপনার খাবারটাকে পুরো ক্যাপচার করবে।
আচ্ছা আচ্ছা, ফ্যান, আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার ভেতরে যে অ্যালুমিনিয়াম বর্ডার করা, এটা অন্য কোনো পৃথিবীর কোনো এয়ার ফ্রায়ারে এরকম অ্যালমন না, এরকম নাই, সবগুলো হলো ফাইবার।
অ্যালুমিনিয়াম বর্ডার করা নেই। আচ্ছা,
যদি আপনি একটু খেয়াল করেন, এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু ভেতরে ফাইবার, ভেতরে ফাইবার, ওকে।
ফাইবার, আচ্ছা, এই যে ভিতরে ফাইবার, এটা রাইট, Silver crust.
এটা কিন্তু সিলভার ক্রাশ ব্র্যান্ডের। এটা আপনার এটার পাশাপাশি মিয়াকোর পাশাপাশি এটা রাখার উদ্দেশ্য এটাই যে এগুলো তো একটু কস্টলি, একটু প্রাইস বাড়বে, ছোট বড় যেটাই নেন, এর থেকে যদি একটু কম প্রাইসে নেন তাহলে কিন্তু এটা, হ্যাঁ, সিলভার ক্রাশটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলভার ক্রাস্ট নিতে পারেন। আচ্ছা, এইটা ধরেন আমি যদি আস্ত মুরগি দিয়ে দিই, একেবারে আস্ত মুরগি, সেটাও তো সেটাও করা যাবে।
আচ্ছা জি, একদম আস্তই তো দিবেন, একদম সেটাই করবেন। আস্ত একদম আপনি বাইরে থেকে যে চিকেনটা খান, আপনার বাচ্চাকে ওটা খাওয়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের যে অতিরিক্ত যে কোলেস্ট্রল, হ্যাঁ আপনি ওটা নিচে দেখবেন ওই ছানার মতো নিচে জমে গেছে, এরকম একটা জিনিস এটা।
কোলেস্ট্রল কিন্তু অনেক বেশি থাকে। রাইট রাইট, আচ্ছা,
আচ্ছা, তা এটার আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আমি এই যে কয়েলটা আপনাকে দেখালাম, এই কয়েলটার জন্য আপনার এই যে এই যে ভেতরে যে কয়েলটা, এই যে এটা এটা এই কয়েলটার জন্য এটা আপনার থাকবে হলে আপনার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
কয়েলটা, হ্যাঁ, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, যে কোনো সমস্যা হবে এটা আমরা কয়েলটা রিপ্লেস করে দিব।
আচ্ছা, ধরেন একটা আস্ত মুরগি দিলাম, এটা কিভাবে অপারেট করব সেটা একটু বলে দিবেন ভাইয়া।
জি, এটা আমি একটু দেখায় দিই আপনাকে।
যখন আমরা কারেন্টের লাইন দিব তখন এরকম আসবে।
জি, এই যে লাইনটা দিচ্ছেন না, এই যে অন করে দিলাম ভাই, ওকে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এখন এটা হলো মেনু, মেনুটা হলো কি আপনি এগুলো আপনার ডিভাইডেড হবে।
আচ্ছা
এই যে দেখেন, যেটা আপনি করবেন এটা দিয়ে যদি আপনি এখানে চাপ দিয়ে দেন, এই যে দেখেন এটা কিন্তু স্টার্ট হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, স্টার্ট হয়ে গেছে। দেখেন একশো ষাট ডিগ্রি টেম্পারেচার নিয়েছে আর টাইম নিয়েছে হচ্ছে বিশ মিনিট।
এই যে এখান থেকে এই যে নড়বে। জি
আচ্ছা দেখেন, এটাতে শুধু মুরগি করা যাবে বা মাছই করা যাবে না আর সবকিছু করা যাবে?
ভাই, আল্লাহর দুনিয়া যত ভাজাভাজি আছে, আপনি এটার মধ্যে চাইলে আলুর চপ বেগুনিও করে খেতে পারবেন। আমরা কিন্তু একটা লাইভে করে দেখাইছি, সেক্ষেত্রে ওটা আপনার তেল লাগবে না।
রাইট,
যদি একটু শোনেন, তেল ছাড়া কিন্তু যেই জিনিসে ক্ষতি বেশি ওই জিনিস মজাও বেশি, বুঝছেন?
মজাও বেশি। রাইট রাইট,
তেল ছাড়া আপনি খেতে পারবেন, বাট ওটা আপনার তেলের মতো অতটা স্বাদ পাবেন না, একটু স্বাদ ডিফারেন্ট হবে।
স্বাদ পাবেন না। আচ্ছা আচ্ছা
যেমন করলার জুসের মতো হয়ে গেল, যেমন মালটার জুস আর করলার জুস কিন্তু এক না, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, এক না, রাইট
কিন্তু করলার জুসে কিন্তু প্রচুর পরিমাণ উপকার আছে, বিশেষ করে যারা ডায়াবেটিক্স, বুঝলেন?
রাইট, আচ্ছা
তা এটার মধ্যে যখন আপনি ওটা দিয়ে যখন কাজটা করবেন, যে আপনার তেল ছাড়া আপনি শুধু আলুর চপ বেগুনিটা আপনার ওই যে বেসনের মধ্যে দিয়ে এখানে দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
দিয়ে দিকে আপনি এটা একটা নির্ধারণ করার একটা টাইম আছে, এই টাইমটা মেনটেন করে দিয়ে আপনি ওটা ফুলবে সঠিক।
আচ্ছা আচ্ছা, ধরেন একটা আস্ত মুরগি গ্রিল যদি আমি দেই তাহলে সময় কত লাগতে পারে, বিদ্যুৎ বিলটা কেমন আসবে?
জি, এটা সব আমি আপনাকে বলি, এটা যদি আপনি সারা মাস যদি রাফ ইউজ করেন তাহলে এটার মধ্যে সর্বোচ্চ তিনশো টাকা বিল আসবে সারা মাস।
আচ্ছা, সারা মাস।
আর এয়ার ফ্রায়ার কিন্তু কেউ সারা মাস ব্যবহার করে না, কথা বুঝলেন?
আচ্ছা, সারা মাস ইউজ করে না। রাইট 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 রাইট, আচ্ছা,
কারণ আপনি তো প্রতিদিনই গ্রিল খাইবেন না, খাইলেও ভালো লাগবে না, ঠিক আছে? তা এটা যদি আপনি সারা মাস ব্যবহার করেন তিনশো টাকা বিল আসবে। অতএব এই বিলের হিসাবটা আপনি ধরেন না, কারণ এটা তো আপনি মাসে ধরেন ব্যবহার করবেন দশ বার,
তিনশো টাকা। আচ্ছা, ধরেন এক ঘন্টা যদি চালাই তাহলে দশ থেকে পনেরো টাকা বিল, বিদ্যুৎ বিল আসতে পারে নাকি?
হ্যাঁ না পনেরো টাকা জীবনও আসবে না, এক ইউনিট বিদ্যুৎ তো টানবেই না।
আচ্ছা আচ্ছা, দশ দশ টাকা।
এখানে দেখছেন আপনি এটা ওয়াটটা কত, মাত্র চোদ্দোশো ওয়াট, two twenty voltage, two forty এবং ফিফটি থেকে sixty hertz capacity.
আচ্ছা, চোদ্দশো watt. আচ্ছা, sixty hertz capacity.
হ্যাঁ, এটা করে একটা ব্র্যান্ড। আর আমরা সবসময় বলে থাকি ভিডিওতে যে মিয়াকোর প্রোডাক্ট কিনা আর একটা সম্পদ কিনা এক সমান কথা।
Miyako, সমান কথা। আচ্ছা, তাহলে দুই বছরের কিন্তু ওয়ারেন্টি আছে, গ্যারান্টি, কয়েলের গ্যারান্টি।
ওকে, না গ্যারান্টি, কয়েলের কয়েলের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এটা নেন অথবা এটা, আর এটা কিন্তু পাবেন ওয়ারেন্টি। এটা হলো সিলভার ক্রাস্ট, এটাও অনেক সুপরিচিত একটা ব্র্যান্ড, কারণ সবাই তো আসলে বাজেট একরকমের থাকে না, যাদের একটু কম বাজেট তারা এটা নেবেন, এটাও ভালো ব্র্যান্ড।
আচ্ছা, বাজেট একরকম থাকে না। আচ্ছা, এটাও কিন্তু মোটামুটি ভালো একটা, এটাও অনেকে চায় খুঁজে।
হ্যাঁ অনেকে চায় ভাই এটার প্রাইসটা থাকবে হলো আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এটার প্রাইস কত থাকবে ভাই? ছয় হাজার। ডেলিভারি কি ফ্রি থাকবে সারা বাংলাদেশ?
জি জি।
আচ্ছা, সাড়ে চার লিটার সাড়ে সাত হাজার টাকা।
আর এটা থাকবে সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা থাকবে। জি। আর এটা থাকবে হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা থাকবে, সাড়ে ছয় হাজার টাকা থাকবে।
আচ্ছা, আর যেটা হচ্ছে তিন লিটার সাড়ে ছয় হাজার। আচ্ছা, এগুলো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি। এবং এটা ভিডিওটা চলাকালীন, মানে ধরেন আপনি আজকে এটা করে নিয়ে গেলেন, কালকে এটা আপলোড দিবেন, এই আপলোড দেওয়ার পনেরো দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই অফারটা থাকবে।
জি।
আচ্ছা, অর্ডার করবো কেমনে ভাই? অর্ডার প্রসেসটা কি?
অর্ডার করতে হলে আপনার আগে তো ঢাকা এন্টারপ্রাইজের খোঁজ খবর নিতে হবে আপনার, যে কোথায় আছি।
আচ্ছা, যদি সরাসরি আসতে চান তাহলে এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন।
জি
যারা আসতে পারবেন না কোনো অ্যাডভান্স করে নিতে হবে কিনা?
ভাই, ঢাকা এন্টারপ্রাইজ বলতে আপনারা বুঝছেন না, এটা বড় লোকের শপ, এটা এমন একটা শপ, বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা হলো গরিব ধনী সবার জন্য, একদম উচ্চ থেকে একদম নিম্ন স্তর পর্যন্ত সব শ্রেণীর মানুষ এখানে কেনাকাটা করতে পারবেন এবং অফার প্রাইস থাকবে এবং সর্বনিম্ন প্রাইসে দেওয়ার নিশ্চয়তা আমি রানা দিচ্ছি।
আচ্ছা, সবার জন্য কেনাকাটা করতে পারবে। আচ্ছা আচ্ছা,
ওকে, এবং আপনারা যারা সরাসরি সব ভিজিট করবেন, আপনি নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসবেন, এসে দেখবেন সবচেয়ে বড় একটা ভবন বিশ্বাস বিল্ডার্স, আঠারো তলা, এটার নিচতলায়, এটার নিচতলায় একশো বিয়াল্লিশ নাম্বার শপ।
আঠারো তলা। আচ্ছা, ভিতরে ঢুকে মাঝখানে যে এসকেলেট ক্যাপসুল লিফটটা আছে,
এবং হ্যাঁ আপনার ক্যাপসুল লিফট, ওই ক্যাপসুল লিফটের সামনেই আপনি হাতের বাম সাইডে পেয়ে যাবেন উনআশি নাম্বার ঢাকা এন্টারপ্রাইজ।
উনআশি নাম্বার ঢাকা এন্টারপ্রাইজ,
এবং এই স্ক্রিনের যে কালারটা দেখতেছেন, আমার সাইনবোর্ডের কালারও সেম।
সেম থাকবে।
জি।
আচ্ছা,
এবং পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো।
ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।